আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। প্রিয় দর্শক, এখন আছি মিশরের রাজধানী কায়রোতে। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমাদের বিমান কায়রোতে এসে পৌঁছেছে। একটু পরেই বিমান ল্যান্ড করবে ইনশাআল্লাহ। বিমান ল্যান্ড করার পূর্ব মুহূর্তে বাহিরের দিকে তাকালাম। বাহিরের দৃশ্যটি অত্যন্ত চমৎকার। রাত এখন প্রায় একটা। এর আগে কখনো এত রাতে বিমান থেকে এত সুন্দর দৃশ্য দেখা হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে পৃথিবীকে সাজিয়েছেন। আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি। ইনশাআল্লাহ আমাদের বিমানটি এখনই ল্যান্ড করতেছে, আস্তে আস্তে নিচের দিকে নামতেছে। সকলের কাছে দোয়া আছে আল্লাহ তাআলা যেন আমাদেরকে সহি সালামতে আমাদের গন্তব্যে পৌঁছার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই আল্লাহ এত বড় একটা বিমান পাখায় ভর করেছে,
হ্যাঁ,
পাখি
কত বড় ওজন, কত ওয়েট, কত লোক। সুবহানাল্লাহ বিহামদি ইয়া শূন্যের উপরে পাখায় ভর দিয়া, ও খোদা কিভাবে তুমি মাথায় কাম করে।
এয়ারপোর্টের এরিয়ায় পড়ছে। এই রাস্তায় রাস্তায় নামে না, রাস্তার উপরে আছে।
এই এখন এখন এই এই মাটি এই মাটি
এই এই নামতে রাস্তা।
এই এখন মাটিতে দৌড়াইতে আছে।
এয়ারপোর্ট, এয়ারপোর্টের পাশে। টাইম।